যে ভিক্ষুকের দেমাগ বেশি, অহংকার ভরা, সেই ভিক্ষুক বেশি দিন টিকে না। অথবা মানুষ তাকে মানুষের দরজা থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, অথবা সে শূন্য ঝোলা নিয়ে তার ঘরে ফিরতে হবে। এই জন্য যারা ভিক্ষুক হবে তাদের প্রথম যে গুণ থাকতে হবে সেটা হলো কি? বিনয়ী হওয়া। তা আমরা হলাম ভিক্ষুক, কার কাছে? আল্লাহ তাআলার কাছে। নাকি এটা বলতে শরম লাগে? এখন তো শরম টরম কইমা গেছে গা। আগের দিনে দেখতাম বিয়ে শাদী হইলে জামাইরা মুখের মধ্যে রুমাল দিয়ে ধরে থাকতো, সরম সরম সরম। এখন এই দিন উঠা গেছে গা। এখন লাজ লজ্জা সব খাইছে। মানে এটা কি জামাই নাকি পাবলিক বুঝার কোনো ওয়ে নাই। আগের দিন তো বিয়ে শাদীর মধ্যে জামাইরা দামানরা একটু লাজ লজ্জা ই করতো। কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখি এক জামাই, মানে জামাই সে স্মোকিং করতেছে সবার সামনে। আচ্ছা বলেন, তুই স্মোকিং করার যাই কর, একটু গোপনে গিয়া কর। মানে এটাই বুঝলাম আল হায়াউ শুবাতুম মিনাল ইমান, যে লজ্জা হলো ইমানের একটা কি, মানে সে আজকে নতুন বিয়ে করতে যাইতেছে, তার একটুখানি লজ্জা হইল না যে আমি সবার সামনে আমার বিয়ে করার দিন আমি আজকে এই কাজটা কিভাবে করি।